হাসি আনন্দ খুশি অফুরন্ত কাটুক আড্ডা গান ফানে, ঈদের খুশি প্রাণে প্রাণে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক। দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে ঈদের এই সুন্দর সময়ে SA TV দেখছেন, আপনাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে SA TV র বিশেষ আয়োজন BRB নিবেদিত ঈদের খুশি প্রাণে প্রাণে অনুষ্ঠানে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে পরিবার পরিজন নিয়ে অনেক অনেক আনন্দে থাকা, ঈদ মানে অনেক বেশি প্রাণবন্ত থাকা। প্রিয় দর্শক, আমাদের আজকের এই আয়োজনকে অনেক বেশি প্রাণবন্ত করার জন্য আমাদের স্টুডিওতে তিনজন সম্মানিত অতিথিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। চলুন আমরা আমাদের আজকের অতিথিদের সাথে পরিচিত হই। আমাদের মাঝে উপস্থিত আছেন দর্শক নন্দিত কণ্ঠশিল্পী Belal Khan.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আমাদের মাঝে আরও উপস্থিত আছেন প্রখ্যাত অভিনেতা এবং সাংস্কৃতিক সংগঠক Shofiq Adnan.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বিশিষ্ট শিশু শিল্পী Sara Moni.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
যে আপনাদের তিনজনকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি এবং আমাদের এই অনুষ্ঠানে আপনারা যুক্ত হয়েছেন এজন্য SA TV এবং ঈদের খুশির প্রাণে প্রাণ অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। তো প্রথমে একটু বেলাল ভাইয়ের কাছে যেতে চাই।
Thank you.
বেলাল ভাই, ঈদ কেমন কাটাচ্ছেন এবং আপনার জীবনে ঘটে যাওয়া ঈদের একটি স্মরণীয় অভিজ্ঞতা আমরা জানতে চাই।
Thank you. খুব ভালোভাবে এবার ঈদটা কাটলো, পুরো সময়টা ফ্যামিলির সাথেই ছিলাম। আর ঈদ নিয়ে তো আসলে আমাদের সবারই অনেক অনেক মানে হাজারো স্মৃতি থাকে। ছোটোবেলায় একটা বিশেষ স্মৃতি এই মুহূর্তে মনে পড়ছে, সেটি হলো একবার ঈদের সময় ওই সালামি কালেক্ট করা হচ্ছে, আত্মীয় স্বজন যারাই আসে অথবা ফ্যামিলি মেম্বার যাদের কাছ থেকেই যারাই সালামি রেগুলার দিয়ে থাকে, সব মিলিয়ে আমার মানে ওই সমবয়সী যারা সবাই মিলে একসাথে বসছি হিসেব করতে কার কত হলো।
কথা হলো
তো মানে এমন দেখা গেছে যে আর 50 কিংবা 100 টাকা হলেই আমি সবার থেকে বেশি হয় আমার, কারণ ওই সময় এই বেশি হওয়ার কম্পিটিশনটা মানে এটা অন্যরকম একটা ব্যাপার যে আমার সালামি সবচেয়ে বেশি।
একটু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তো খুব মন খারাপ করে আছি, কারণ আমার চেয়ে মানে আরেকজন সেম এজের এই কাজিনদের ভিতরে একজন, তার এরকম মানে কি 20 কিংবা 50 টাকা বেশি। তো ও খুব মানে একটা ভাবসাব নিয়ে চোখের সামনে ঘুরতেছে ফিরতেছে, তারপরে সবাইকে বলতেছে। এখন তখন মানে ঈদের আগের কি বলে মানে নতুন জামা গায়ে দিয়ে সবাই মিলে একত্র হওয়ার আগের মোমেন্টের কথাই বলছি। আর কিছুক্ষণ পরে সবাই আসবে, আরও আশেপাশের বাড়ি থেকে বাচ্চারা, সমবয়সী বাচ্চারা সবাই চলে আসবে। তো কি করা যায় এখন, যেভাবে হোক আমাকে এক নম্বর হইতে হবে।
এক নম্বর হতে হবে।
তো এরকম মার কাছে গিয়ে বক বক করতেছি, মা তো ঝাড়ি দিচ্ছে, অনেক কাজ বাকি আছে, এখন এই সমস্ত কথাবার্তা বলো না, যাও দূরে যাও।
তারপরে এরকম বাবা ওই সময় সাথে ছিলেন না, পরে এরকম মানে ফুপি চাচাদের কারো কাছে গিয়ে একবার সে দিয়েছে, আর দেবেই না। তারপরে রিকোয়েস্ট করে আমি বললাম যে প্রয়োজনে তোমাকে পরে ফেরত দিয়ে দেবো আমি, কিন্তু আমাকে এক নাম্বার হতে দেবে, তুমি আমাকে সবার সামনে দিবা, আমি আবার গোপনে সে সব শেষ করে তোমাকে ফেরত দিয়ে দেবো সন্ধ্যার দিকে।
তারপর আমাকে ফার্স্ট হতে দাও।
পরে
যাক, খুব চমৎকার একটি ঈদ স্মৃতি আপনি, মানে পরে কি হলো আমরা ঘটনাটা একটু শেষ করি। হ্যাঁ, আপনি ফার্স্ট হয়ে গেছেন।
হ্যাঁ, পরে আমি তো ফার্স্ট হলাম, কারণ ওখান থেকে নিয়ে ফুপির কাছ থেকে নিয়ে সবার সামনে আমাকে দিল, এই তোকে একবার তো দিয়েছি, তোকে মনে হয় যে কম দেওয়া হয়েছে, এই যে নিয়ে আরও টাকা। তারপরে সব শেষ করার পর ফুপিকে ফেরত দিলাম।
যাক, খুব চমৎকার একটি স্মৃতি আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা বেলাল ভাই যেহেতু স্ক্রিনে আছে, বেলাল ভাই আমাদের সাথে আছে, অবশ্যই বেলাল ভাইয়ের কাছে আমরা গান শুনবো, কারণ আমাদের দর্শক অধীর আগ্রহে বসে আছে। তো তার আগে আমরা সারামণির কাছে একটি ঈদের গান শুনতে চাই।
ঈদ ঈদ খুশি খুশি মন ঝক ঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ ঈদ খুশি খুশি মন ঝক ঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। উত্তম উৎসব আনন্দ দিন, পবিত্র মন আর সুকমলীন। উত্তম উৎসব আনন্দ দিন, পবিত্র মন আর সুকমলীন। হৃদয় হৃদয় জলে সত্য সবক। ঈদ ঈদ খুশি খুশি মন ঝক ঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। খোলা মেলা মেশামিশি নেই ভেদাভেদ, প্রাণে প্রাণ মেলামেলি মুছে যায় জেদ। খোলা মেলা মেশামিশি নেই ভেদাভেদ, প্রাণে প্রাণ মেলামেলি মুছে যায় জেদ। ভালোবাসা বাসি খোশ দিল ঝকমক। ঈদ ঈদ খুশি খুশি মন ঝক ঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সারামণিকে। Sara Moni আমাদের ঈদের এই আয়োজনকে আরও বেশি প্রাণবন্ত করে দিয়েছেন ঈদের গানের মাধ্যমে। বেলাল ভাই, শফিক ভাই, আমরা আরও আড্ডা দিব, আমাদের একটু ছোট্ট বিরতি নিতে হবে। প্রিয় দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার, ফিরছি খুব শীঘ্রই, আমাদের সাথেই থাকুন।
Eider Khushi Prane Prane, ঈদের খুশি প্রাণে প্রাণে।
ফিরে এলাম বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান BRB নিবেদিত ঈদের খুশি প্রাণে প্রাণে। অনুষ্ঠানের title sponsor BRB cable industries limited, powered by BRB hospitals limited.
তো বিলাল ভাই, আমরা বিরতির আগে খুব চমৎকার একটি গান শুনছিলাম Sara Moni র কাছে, কেমন লেগেছে আপনার কাছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
তো শফিক ভাই, আপনি আমাদের এই আয়োজনে এসেছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের দর্শকদেরকে আনন্দিত করার জন্য আপনার থেকে আমরা কিছু প্রত্যাশা করছি।
আমি দুইটা মজার স্মৃতি ছোট ছোট একটু বলতে চাচ্ছি আর কি। একটা বেশ আগের ছোটবেলার কথা, মানে আপনারা জানেন যে ঈদের গরু কেনার জন্য হাট থেকে যখন গরু কেনা হয়, গরু কেনার পর সরকারি একটা বা ধরেন হাটের একটা ইজারাদারদের একটা খাজনা দিতে হয়, এটা কিন্তু সবাই জানে। তো খাজনার পরিমাণ 500, 1000, অনেক সময় অনেক হাটে অনেক রকম হয়। তো আমার আব্বা আমাকে টাকা দিছিল যে গরু নিয়ে আসো, তা আমি আবার খাজনার জন্য 1000 টাকা অতিরিক্ত নিছিলাম। নেওয়ার পরে তো গরুটা কিনছিলাম রাস্তার মধ্যে থেকে, হাটে যাওয়ার আগেই। তো নেয়ার পরে তো খুশি, 1000 টাকা বেঁচে গেছে আমার, হ্যাঁ মোটামুটি পকেটে রেখে দিছি।
1000 টাকা বেঁচে গেছে, হ্যাঁ,
গরু নিয়ে যাচ্ছি, গরু দড়ি ছিঁড়ে এমন দৌড় দিছে হাটের মধ্যে চলে গেছে। কারণ তখন হাট থেকে আবার যখন গরুটা বের করে নিয়ে আসবো আবার 1000 টাকা দিতে হলো।
আবার 1000 টাকা খাজনা দিতে হয়েছে,
এটা হচ্ছে ছোটবেলার একটা স্মৃতি। আর
মানে প্রাকৃতিকভাবে আপনি ধরা খেয়েছেন আর কি,
মানে ধরাটা খেয়ে গেলাম। আর আরেকটা স্মৃতি গত ঈদে হয়েছিল এরকম, যে আমরা কুরবানিতে একটা জিনিস করি, সেটা হচ্ছে যে আমরা আত্মীয় স্বজনের বাড়িতে বাড়িতে কিন্তু আমাদের একটা অংশ, একটা গোস্তের অংশ দিয়ে আসি। তো বাইক নিয়ে ব্যাগে করে নিয়ে যাচ্ছিলাম, কয়েক জায়গায় দেওয়া শেষ, আর 10 থেকে 12 জায়গায় আছে, এরকম যাব। তো মোটামুটি চলে গেছি। তো ছোট বোনের বাড়িতে যখন পৌঁছে গেছি তখন ছোট বোনকে বললাম ধর নে, ব্যাগের মধ্যে হাত দিয়ে দেখি ব্যাগ ফাঁকা, মানে নিচে ফুটা হয়ে সব গোস্ত কোথায় পড়ে গেছে বলতে পারি না। তো এটা একটা ব্যাগটাই আছে, আর কিছু নাই, এই হলো বিষয়।
শুধু ব্যাগটাই দিয়েছেন নাকি? আচ্ছা, খুবই চমৎকার দুটি আপনার ঈদের স্মৃতি বা আপনার জীবনের গল্প শুনলাম, খুবই ভালো লাগলো। আমাদের দর্শক যারা আছে আশা করি অনেক মজা পেয়েছে। তো আমরা একটু বেলাল ভাইয়ের কাছে যেতে চাই। বেলাল ভাই, আমাদের দর্শক যারা আছে তারা কিন্তু আপনার গান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে এবং বেলাল ভাই স্ক্রিনে থাকবে আর বেলাল ভাইয়ের কাছে গান শুনবে না, এটা কিন্তু হয় না। এবং আমরাও খুব এক্সাইটেড যে আমরা বেলাল ভাইকে পেয়েছি। কি গান শোনাচ্ছেন আমাদের?
হ্যাঁ, আজকের এই দিনে আপনার কোনো বিশেষ পছন্দ আছে?
মানে আমার খুব পছন্দের একটি গান আছে আপনার, বিশেষ করে একটা মায়ের গান আছে আপনার, মা শুধু মা।
গানটি মীর মামুন হোসেনের লেখা, আমার নিজেরই সুর করা ছিল।
এবং আমরা ঈদের এই আনন্দঘন মুহূর্তে, ঈদের এই সুন্দর সময়ে আমরা সকল মাদেরকে dedicated করে আমরা গানটি করছি।
সকল মাদের এক্স্যাক্টলি। আইরে খোকন আই, আইরে সোনা, আইরে জাদু আই, আইরে মনা, আইরে খোকন আই, আইরে সোনা, আইরে জাদু আই, আইরে মনা। এমন আদর আর কেউ করে না, এমন মধুর সুরে কেউ ডাকে না, এমন আদর আর কেউ করে না, এমন মধুর সুরে কেউ ডাকে না। মা শুধু মা, তোমার তুলনা এই পৃথিবীতে জানি আর হবে না। মা শুধু মা, তোমার তুলনা এই পৃথিবীতে জানি আর হবে না। বিকেল গড়িয়ে যায় সন্ধ্যা আসে, তবুও মায়ের ডাক কানে না ভাসে। ফিরেছি ঘরে যদি সন্ধ্যা পরে, এখন আমায় আর কেউ বকে না। মা শুধু মা, তোমার তুলনা এই পৃথিবীতে জানি আর হবে না। মা শুধু মা, তোমার তুলনা এই পৃথিবীতে জানি আর হবে না।
মাশাআল্লাহ, আমরা খুবই চমৎকার মাকে নিয়ে আমরা খুব আবেগ ঘন দরদি একটি গান শুনলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার গানটি আমাদের শোনানোর জন্য। তো আমাদের আরও একটি ছোট্ট বিরতি নিতে হবে, বিরতির পর আবারও আমরা আড্ডা ফিরে আসবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হলো আরও একটি ছোট্ট বিরতি নেবার, ফিরছি খুব শীঘ্রই, আমাদের সাথেই থাকুন।
Eider Khushi Prane Prane, ঈদের খুশি প্রাণে প্রাণে।
ফিরে এলাম বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান BRB নিবেদিত ঈদের খুশি প্রাণে প্রাণে। অনুষ্ঠানের title sponsor BRB cable industries limited, powered by BRB hospitals limited. আমরা বেলাল ভাইয়ের গান শুনছিলাম বিরতির আগে, খুবই চমৎকার একটি গান আমরা শুনলাম। আমরা একটু Sara Moni র কাছে যেতে চাই। Sara Moni, মানে ঈদে কোন খাবারটা বেশি ভালো লাগে?
জি, ঈদে মিষ্টি জাতীয় বলতে ফিরনি ভালো লাগে, আর গরুর মাংস তো ভালো লাগে।
কার কাছ থেকে সালামি নিতে বেশি ভালো লাগে?
আব্বুর কাছ থেকে।
আব্বুর কাছ থেকে। আর ঈদে কোন কালার ড্রেস পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো?
কালার ওরকম না, যেটা পছন্দ হয় দোকানে গিয়ে ওটা কিনে আনি, ওরকম কোনো চয়েস নেই।
আচ্ছা, মানে ঈদের যে ড্রেস কিনেছো এটা কি নিজে যেই কিনেছো নাকি বাবা বা মা কিনে নিয়ে এসে দিয়েছে?
আমিও গিয়েছি।
তুমি সাথে গিয়েছো। জি, তোমার সাথে আরও কথা হবে, আমাদের আড্ডায় আমরা আছি। তো আমরা একটু শফিক ভাইয়ের কাছে যেতে চাই। শফিক ভাই, আমরা জানি আপনি অভিনেতা, কিন্তু অভিনেতার মাঝেও আপনার বিভিন্ন নানামুখী প্রতিভা আছে, যার মধ্যে আপনি গান করেন এবং খুব মজার মজার গান করেন আমরা জানি।
জি,
তো আমরা একটি মজার গান শুনতে চাই আপনার কাছে।
ধন্যবাদ জানাচ্ছি।
মুজাহিদ ভাইকে। আমি সমসাময়িক একটা বিষয় নিয়ে গান করতে চাচ্ছি। আমার গানের মূল সাবজেক্ট হচ্ছে চাপ, মানে চাপ প্রয়োগ করা যেটাকে, প্রেশার যেটাকে বলে আর কি।
চাপ প্রয়োগ করা।
চাপ নিয়ে আমার এই গানটি লেখা এবং সুর করা আমার। চাপ না দিলে হয় না কোনো আজকাল দাবি পূরণ, চাপ না দিলে বের হয় না নেপথ্যের কারণ, চাপ না দিলে আজকাল কোনো হয় না দাবি পূরণ, চাপ না দিলে বের হয় না নেপথ্যের কারণ, চাপ না দিলে স্বামীর কাছে বউ পায় না অধিকার, বউয়ের চাপে চ্যাপ্টা হয়ে করছে যে কেউ সংসার, হায় রে চাপের গরম পায় না মোটেও সরম, চাপকে বাপ ডেকে হলো পতন স্বৈরাচার, হায় রে চাপের গরম পায় না মোটেও সরম, চাপকে বাপ ডেকে হলো পতন স্বৈরাচার, হায় রে চাপের গরম পায় না মোটেও সরম, চাপকে বাপ ডেকে হলো পতন স্বৈরাচার।
বাহ বাহ, অনেক বিনোদন আছে গানটার মধ্যে যেমন, তেমনি খুব চমৎকার চমৎকার কথা আছে। হ্যাঁ, আমরা হাস্য রসে ভরা গানটি থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু মেসেজও পেয়েছি।
মেসেজ পেলাম আর,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যতটুকু জানি যে আপনি নানামুখী প্রতিভার অধিকারী, আপনার এই পারফরমেন্স শেষে সেটাও আমরা বুঝতে পারছি যে না, শুধু অভিনয় না, আপনি অনেক অনেক গুণে গুণান্বিত। আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বেলাল ভাই, আমরা অনেক সময় ধরে আড্ডা দিচ্ছি এবং আড্ডার মধ্যে আছি। তো এ পর্যায়ে আমরা একটা নতুন সেগমেন্টে যাব, যে এতক্ষণ তো আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো আপনাদের পরিবেশনাগুলো শেয়ার করেছেন। এখন আমরা আমাদের যে বক্স আছে একটা, এই বক্সের মধ্যে কিছু কুপন আছে, এই কুপনটা আপনাদের হাতে ধরিয়ে দেওয়া হবে। এখান থেকে
আল্লাহ,
খুব কঠিন, খুব কঠিন।
যার যেটা ভাগ্যে আছে, যার যেটা ভাগ্যে আছে সে সেটার উপর পারফর্ম করতে হবে। তো আমরা দেখি আগে যে কুপনগুলোর মধ্যে কি আছে। আপনাদের কাছে আমাদের কুপন যাচ্ছে, আপনারা কুপনগুলো উঠিয়ে নিজেরাই বলবেন যে আপনার কি চরিত্রে অভিনয় করতে হবে বা গান করতে হবে বা কি করতে হবে। তো আমরা আপনাদের কাছে কুপনগুলো পাঠানোর জন্য আমাদের যে টিমের যারা সদস্য আছে তাদেরকে আহ্বান করছি।
ঈদের খুশি প্রাণে প্রাণে, ঈদের খুশি প্রাণে প্রাণে।
শফিক ভাই এর মুখেই শুনতে চাই, মানে কি আছে আপনার ভাগ্যে?
Hawker, hawker.
Hawker. যাক, খুব ইন্টারেস্টিং একটা পার্ট। যেহেতু আপনি অভিনেতা, একদম জাত অভিনেতা, সো আশা করি খুব ভালোই এটাতে আপনি পারফর্ম করতে পারবেন, তো ইজি হবে।
হ্যাঁ, তার জন্য তো ইজি হবে বিষয়টা।
বেলাল ভাইকে যাচ্ছি। বেলাল ভাই, আপনার কি পড়েছে?
আমি তো খুব হাসতেছি এবং ভয়ও পাচ্ছি। এইখানে লেখা খল অভিনেতা।
খল অভিনেতা।
না, আপনার গেট আপটা কিন্তু অনেকটাই কাছাকাছি আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমি মনে করি এটা আপনার জন্য খুব ইজি হবে।
I don't know, but very interesting আমার জন্য।
যদিও আপনি নায়ক, কিন্তু আজকে সব মিলিয়ে ছিলে ওইটার নায়কের পাশাপাশি খল অভিনেতাও লাগছে আর কি।
হুম হুম।
তো আমি আপনার জন্য একটু ইজি করে দিলাম এটা বলে আর কি, যাতে সাহসটা বেড়ে যায়। তো আমরা প্রথমে মনে হয় শফিক ভাইয়ের কাছে যেতে পারি। শফিক ভাই।
Eider Khushi Prane Prane.
প্রথমে আমি যেহেতু হকার, সেহেতু হকার তো আর একা গ্যাদারিং করে না, আশেপাশের লোকজনকে নিয়েই করে। তো আমি মনে করি যে আমার সেই প্রোডাক্ট, যে মলমটা আমি বিক্রি করবো, এই প্রোডাক্টের সবাই গ্রাহক, তো আমার সাথে রেসপন্স করতে হবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ,
ছেলেপেলে একটা তালি লাগাও তো, বলো হুররে, বলো গেছি রে হুদুল কুতকুতের বাচ্চা।
রে গেছি রে।
কেউ হয়তো মনে করতে পারেন আমি কোনো প্রাইভেট ইউনিভার্সিটির স্যার, হয়তো কেউ মনে করতে পারেন আমি কোনো কোচিং সেন্টারের টিচার, আবার কেউ মনে করতে পারেন আমি কোনো স্কুলের হেডমাস্টার। আমি বলবো না দাদা, আমি হলাম ক্যানভাসার। আমি আপনাদের সামনে যে জিনিসটা এনেছি এর নাম হচ্ছে হুদুল কুতকুতের বাচ্চা। এদিনে 6টা করে পরাটা খাই, 3 বালতি চা খায়। দাদা ভাইরা, আপনি নিজের পকেট মনে করে অন্যের পকেটের মধ্যে খসর মসর করবেন না, মনে করবেন না যে আপনার পকেট ওইটা। হ্যাঁ, চুলকানি খাও জানি থাকতে পারে, আমার কাছে যে জিনিসটা আছে সেটার নাম হচ্ছে হুদুল কুতকুতের বাচ্চা। আমি এটা ছেড়ে দেবো, আপনার পকেটে চলে যাবে। দাদা ভাইরা, নিজের মতো করে নিজে নিয়ে চলে যাবেন না। দাদা, আমি হয়তো আপনাদের সামনে যে জিনিসটা এনেছি, আমার ওস্তাদ এটা স্বপ্নে পেয়েছে। আমার ওস্তাদ এটার নাম দিয়েছে জব্বর আলীর জব্বর আঠা। আমি বলবো দাদা, এটা জব্বর আলীর জব্বর আঠা না, এটা হচ্ছে একটা কবিরাজি হেকমতি একটা প্রোডাক্ট। আমি আপনাদের সামনে এটা ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার পরপরই আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। দাদা, আপনারা কিনতে চান?
জি জি অবশ্যই কিনতে চাই আমরা।
এই পাশে একটা গ্রাহক পেয়েছি, ওকে ধন্যবাদ, আমি আসতেছি।
জি, আমরা আমাদের হকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বাহ,
এবং যেহেতু দুইজন পারফর্মার, তো Sara Moni তুমি হচ্ছে বিচারক, মানে 100-তে কত দিবা?
এক মার্ক এমনি কমাই 99।
99। না, খুব ভালো মার্কস পেয়েছেন।
মাশাআল্লাহ, বিশাল বিশাল ব্যাপার।
হ্যাঁ, তার মানে আপনি সামনে খুব ভালো হকার হিসেবে খুব শীঘ্রই আত্মপ্রকাশ করছেন, আমরা বুঝতে পারছি।
ওরে কি বদদোয়া।
তো আমরা বেলাল ভাইয়ের কাছে যেতে যাচ্ছি। বেলাল ভাই, আপনার নির্ধারিত বিষয় ভিলেন, মেবি খল অভিনেতা।
হ্যাঁ, খল অভিনেতা, যদিও আমরা ছোট,
তো আমরা একটু খল অভিনেতাকে দেখতে চাচ্ছি।
হ্যাঁ, আমি আগে আমার দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, ছোটবেলায় আসলে ছোটবেলা থেকেই যখন টুকটাক সিনেমা দেখতাম, সারা জীবন নায়কের দিকেই আমার মানে মনোযোগ ছিল। সবাই তো আসলে সিনেমা দেখতে গিয়ে নায়ক হইতে চায়, নায়কের ওই জায়গাটাতে নিজে ফিল করে, কিন্তু খল অভিনেতার জায়গায় আমার মনে হয় কেউ কাউকে ফিল করে না।
নায়ক হতে চাই না, আপনি নায়কের মতোই আজকে কিছুক্ষণের জন্য আপনি খল অভিনয়
না না না, এটা কম।
না, আপনি কিন্তু নায়কের মতোই, এবং আমরা আপনাকে নায়ক হিসেবেই জানি।
যাক,
আজকে কিছু সময়ের জন্য আপনাকে খল অভিনেতা হতে হচ্ছে আর কি, এবং দর্শকরা এটা একটু মজা হিসেবে নেবে, এটা খারাপভাবে নেবে না।
ওকে, জাস্ট আমি ট্রাই করছি।
কি, তুই আমার মেয়েকে ভালোবাসিস? তুই জানিস আমি কে? আমি হচ্ছি মুজাহিদ চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিক। আর আমার মেয়েকে তুই ভালোবাসিস? তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস? এত বড় সাহস তোর! বের হয়ে যা, এক্ষুনি এখান থেকে বের হয়ে যা।
চৌধুরী সাহেব এভাবে বের করে দিবেন না।
তো বেলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খুব চমৎকার এই পারফরমেন্সের জন্য, এবং আপনি পুরো অনুষ্ঠান শুরু থেকে আমাদের এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে রেখেছেন। শফিক ভাইও খুবই চমৎকার সাপোর্ট দিয়েছে আমাদের। আপনাদের সবাইকে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অনুষ্ঠান শেষে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। আমরা Sara Moni র কাছে যেতে চাই। Sara Moni, আমরা জানি তুমি খুব ভালো বরিশালের আঞ্চলিক ভাষায় গান করো। আমি তোমার আঞ্চলিক গান শুনতে শুনতে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব। তো তার আগে আমি একটু দর্শকদের থেকে বিদায় নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান BRB নিবেদিত ঈদের খুশি প্রাণে প্রাণে। আশা করি আপনারা অনুষ্ঠানটি উপভোগ করেছেন। সময় হলো আজকের এই পর্ব থেকে বিদায় নেবার। ফিরছি আগামীকাল ঠিক একই সময় একই চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা Sara Moni র গান শুনতে শুনতে আজকের অনুষ্ঠান শেষ করছি।
কইলজালা মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল, ধানের দেশের মানু মোরা বালাম সাউলে ভরা গোলা বাড়ি বরিশাল। মুগু দেশে বইয়া গেছে এক্সের নদী খাল, মেবাই বরিশাল বরিশাল মোগো বরিশাল। মুগু দেশে বইয়া গেছে এক্সের নদী খাল, মেবাই বরিশাল বরিশাল মোগো বরিশাল। মুগু দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। কীর্তন খোলা বইয়া গেছে পাশে মোগো শহর, সৈরা শান্তি দেখাও শান্তি মোগো লঞ্চের বহর। দুর্গা সাগর গুট্টা মসজিদ মোগো দেশে আসে, বাইশাহাল সাতলার বিলে লাল হাপলা ফুল বাসে। 30 গোডাউন বিবির পুহুর কীর্তন খোলার পার, হগল মানসে ঘুরিয়া পায় যে শান্তি সিরুহাল। মেবাই বরিশাল বরিশাল মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল, মেবাই বরিশাল বরিশাল মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।